নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সি নামের মানুষদের জীবনে আগত নতুন ইংরাজি নববর্ষ 2025 স্বপ্নের একটা বছর হতে চলেছে। বিরাট সৌভাগ্যের 5টি সুখবর তারা নিশ্চিত পাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যাদের নাম ইংরাজি বর্ণমালার সি দিয়ে এবং বাংলায় যাদের নাম চ দিয়ে, সেই সমস্ত মানুষদের আমি জানাবো তাদের জীবনে আগত 2025 একটা স্বপ্নের বছর হবে। 2025 তাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করবে। 2025-এই তারা পাবে কাঙ্ক্ষিত সেই বস্তু যার জন্যে তারা দীর্ঘদিন অপেক্ষা করে আছে। আর সাথে সাথে পাঁচটা সৌভাগ্যের খবর তারা নিশ্চিত পাবে। কি ঘটতে চলেছে সি নামের মানুষদের জীবনে আগত নতুন বর্ষ 2025-এ, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনার নাম যদি সি হন, জানবেন আপনার লাকি নাম্বার হচ্ছে 3, লাকি কালার হচ্ছে হলুদ এবং লাকি দিক হচ্ছে উত্তর দিক এবং লাকি বার হচ্ছে বৃহস্পতিবার। এছাড়াও আপনার লাকি ফুলের কালার অবশ্যই হলুদ। আপনি যেহেতু সি নামের মানুষ, আপনি দেবগুরু বৃহস্পতির সন্তান। আপনার মধ্যে সততা, নিষ্ঠা, আদর্শ সকলের ক্ষেত্রে আলাদা। আর আপনি কখনো মিথ্যাকে প্রশ্রয় দেন না। সবসময় আপনি নির্ভীক এবং আপনার জীবনে কখনোই অলসতা বলে কিছু থাকতে পারে না। কর্মোদ্যম থাকাই আপনার জীবনের প্রধান মন্ত্র। আপনি যদি সি নামের মানুষ হন, আপনার মধ্যে রয়েছে একটা বিশেষ ক্ষমতা, অর্থাৎ কোনো কিছুকে বোঝার ক্ষমতা, তীক্ষ্ণতা আপনার মধ্যে আছে। আবার আপনার মধ্যে আছে দায়িত্ব নেওয়ার বিরাট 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 একটা কর্তব্যপরায়ণ বোধ। এছাড়াও আপনি যদি সি নামের মানুষ হন, আপনার মধ্যে রয়েছে এমন কিছু গুণাবলী যা অন্য কারোর মধ্যে নেই। কোনো জিনিসকে তৎক্ষণাৎ বুঝে নেওয়া বা কোনো পরিস্থিতিতে সকলের মধ্যিখানে থেকে সকলকে মাঝে রেখে কাজ করার একটা আশ্চর্য ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। এই সি নামের মানুষদের জীবনে আগত 2025 একটা স্বপ্নের বছর হবে। বলা যেতে পারে দীর্ঘদিনের তাদের যে বস্তুর প্রতি তারা ধাবিত হচ্ছিল, সেই বস্তু পাবে, লাভ করতে পারবে সি নামের মানুষ 2025-এ। আপনারা সকলেই জানেন আগত 2025 2 + 2 + 2 + 2 2 + 0 + 2 + 5 = 9, অর্থাৎ 9 সংখ্যাটি হচ্ছে মূলাঙ্ক সংখ্যা, আর 9 সংখ্যাটি মঙ্গলের সংখ্যা। আর সি নামের মানুষরা যেহেতু দেবগুরু বৃহস্পতির জাতক, আর বৃহস্পতির সঙ্গে মঙ্গলের যেহেতু সৌভাগ্যের সম্পর্ক, তাই 2025 সবচেয়ে সৌভাগ্যের যাবে সি নামের মানুষ এবং বাংলায় যাদের নাম চ দিয়ে। এছাড়া বলবো, আপনার জীবনে প্রথম যে সৌভাগ্য আপনি লক্ষ্য করবেন, সেটা লক্ষ্য করবেন জানুয়ারি মাসের শেষ দিকে, 30শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারির মধ্যে। কি লক্ষ্য করবেন আপনি? আপনি লক্ষ্য করবেন আপনার জীবনে নতুন চাকরি যোগ। আপনি যদি সি নামের মানুষ হন, আমি যে তারিখটা বললাম 30শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারির মধ্যে আপনার ভালো কোনো চাকরি লাগার সম্ভাবনা আছে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের চাকরির পরিবর্তন হবে এই তারিখের মধ্যে, বা যারা চাইছেন চাকরিতে প্রমোশন হোক, অবশ্যই আপনার চাকরিতে প্রমোশন হবে। এছাড়াও আপনার যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদের ক্ষেত্রেও একটা বিশেষ সমৃদ্ধির খবর বয়ে নিয়ে আসবে। আপনি যদি সি নামের মানুষ হন, আপনার জীবনে আসবে সমৃদ্ধি, আপনার জীবনে আসবে নতুনত্বের ধারা। আর আপনি যদি সি নামের মানুষ হন, এই 30শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারির মধ্যে আপনি বিশেষ কর্মোদ্যম দেখাতে পারবেন। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আসবে সেটি হচ্ছে 29শে মার্চ 2025। 29শে মার্চ 2025 থেকে 28শে এপ্রিল 2025-এর ভেতরে আরও দ্বিতীয় সুখবরটি পাবেন আপনি যদি সি নামের মানুষ হন। দ্বিতীয় খবরটি, আপনার দীর্ঘদিনে যে বস্তু পাওয়ার জন্যে আপনি স্বপ্ন দেখতেন সেই বস্তু এবার আপনার হাতে ধরা দেবে। হ্যাঁ, সেই বস্তুটি হচ্ছে আপনার নিজস্ব কোনো বাসস্থান। হ্যাঁ, আপনি যদি সি নামের মানুষ হন, আপনি নিজস্ব ঘর বাড়ি তৈরি করতে পারবেন, বা আপনি ফ্ল্যাটে প্রবেশ করতে পারবেন, বা আপনার বাড়ির ওপরেই বা আপনার বাড়ির আশেপাশে এই 29শে মার্চ থেকে 28শে এপ্রিলের মধ্যে নিজস্ব ঘর বাড়ি তৈরি করতে পারবেন। আপনার হাতে অত টাকা চলে আসবে, কারণ আপনাকে সাহায্য করবে স্বয়ং গুরু বৃহস্পতি, স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব, এছাড়া রাজকুমার বুধ ও সেনাপতি মঙ্গল। এই চারটি গ্রহের আশীর্বাদে আপনি নিশ্চিত ভালো ধরনের কোনো ঘর বাড়ি তৈরি করতেই পারবেন। 2025 আপনার দীর্ঘদিনের প্রাপ্য বস্তু আপনি পাবেন সি নামের মানুষ। তৃতীয় সৌভাগ্যের খবর যে আসছে তার চমকপ্রদ বললেও কম হবে। 14ই মে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন, গুরু বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করার ফলে সি নামের মানুষদের ঘরে আসবে নতুন অতিথি।
আপনার সন্তান লাভের খবর পাবেন আপনি। আপনি যদি সি নামের মানুষ হন, আপনার নাম চ বা ছ দিয়ে হয়, জানবেন আপনার নতুন অতিথি আসার খবর আপনি খুব শিগগিরই পেতে চলেছেন। আপনার সন্তান আসবে, আপনার যে ডাক শোনার জন্যে বাবা বা মা যে ডাক শোনার জন্য আপনি দীর্ঘদিন কাতর হয়ে আছেন, সেই ডাক আপনি 2025-এই শুনতে পাবেন। আমি নিশ্চয়তা দিলাম, আপনি যদি সি নামের মানুষ হন। আপনি যদি সি নামের মানুষ হন, আপনার জীবনে সন্তান লাভের খবর আছে। এছাড়াও খবর আছে আপনার জীবনে চতুর্থ খবর অবশ্যই শত্রুতা নাশ। কারণ 18ই মে রাক্ষসরাজ রাহু তার রাশি পরিবর্তন করছে। রাহু মীন রাশি থেকে প্রবেশ করছে কুম্ভ রাশিতে। আর আপনার জীবনে শত্রুদের ধরে ধরে নাশ করবে এই রাক্ষসরাজ রাহু। রাহুর আশীর্বাদে আপনার জীবনে শত্রুতার নাশ হবে। যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনাকে নানাভাবে বিরক্ত করছে, যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনার জীবনকে অতিষ্ঠ করে তুলছে, সেই শত্রুদের আপনি নাশ ঘটাতে পারবেন আপনি যদি সি নামের মানুষ হন। আপনি যদি সি নামের মানুষ হন, আপনার জীবনে বয়ে যাবে একটা নতুন ফল্গুধারা, আপনার জীবনে বয়ে যাবে উন্নতির চোরাস্রোত। যেদিকে তাকাবেন সেদিকেই সমৃদ্ধি সমৃদ্ধি প্রত্যক্ষ করবেন। যেদিকেই তাকাবেন আর্থিক সমৃদ্ধি আপনার জীবনে, সামাজিক উন্নতি আপনার জীবনে, আপনার সম্মান বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার জীবনে বয়ে আনবে সার্থক উন্নতির শুরু। আর চতুর্থ যে সুখবর আপনার জন্য অপেক্ষা করছে তা 18ই মে কেতু রাশি পরিবর্তনের ফলে আপনার ভালো ধরনের লটারি লাগার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। হ্যাঁ, ভালো ধরনের লটারি জেতার সুযোগ আপনার জীবনে অপেক্ষা করছে। গুপ্ত গ্রহ মায়াবী গ্রহ কেতু কন্যা রাশি থেকে 18ই মে প্রবেশ করবে সিংহ রাশিতে। কেতুর এই রাশি পরিবর্তন আপনার জীবনে নিয়ে আসছে বিরাট উন্নতি যোগ। আপনি যদি সি নামের মানুষ হন, কোনো বড় ধরনের লটারি লাগার সুযোগ আছে 18ই মের পর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে। আপনি নিশ্চিত থাকতে পারেন মায়াবী গ্রহ কেতুর আশীর্বাদে আপনার বড় ধরনের লটারি জেতার স্বপ্ন পূরণ হবে। এছাড়া আরও একটা সৌভাগ্য যোগ আছে, সেটা অবশ্যই বছরের শেষ প্রান্তে, সেটা অক্টোবর মাসে আপনার জীবনে দেবগুরু বৃহস্পতি যখন কর্কটে প্রবেশ করবে, তুঙ্গি অবস্থায় আসবে, আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হবে। আপনার বিদেশ যাত্রার কল আপনি পেয়ে যাবেন।
শিক্ষাক্ষেত্রে বিদেশ যাত্রা বা চাকরি সূত্রে বিদেশ যাত্রার খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সি নামের মানুষ হন। তাই সি নামে যে সমস্ত শিক্ষার্থী, বিদ্যার্থী যারা উচ্চ বিদ্যায় পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে বা যারা কাজের সঙ্গে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার খবর আছে বছরের শেষ প্রান্তে। এছাড়া বলবো সি নামের মানুষ আপনার জীবনে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ বরাবরই পাবেন এবং বছরের শেষ প্রান্তে যখন গুরু তুঙ্গি হয়ে যাবে অক্টোবর মাসের পর গুরু বৃহস্পতি আপনার জীবনে সম্পদে ভরিয়ে দেবে। তবে একটা ব্যাপারে খুব সজাগ থাকবেন, আপনার জীবনে বরাবরই দেখা গেছে হওয়া কাজ ঘেঁটে ঘ হয়ে যায়। তাই আপনি বিশেষভাবে একটি নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মহামন্ত্র সারা বছর জপ করবেন। এতে আপনার জীবনে কোনো ধরনের সমস্যাই আর আসবে না। সুতরাং আজকের এই ভিডিও আমি সি নামের মানুষদের জীবনে আগত 2025 কেমন যাবে, তাদের জীবনে 5টি বিরাট সুখবর আছে আর তারা দীর্ঘদিনের যে বস্তু খুঁজছে তা পাবে তা জানালাম এবং এও জানালাম তাদের জীবনে কতটা সমৃদ্ধি আছে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।